গাই দোয়াইতেছে,
হ্যাঁ,
দোয়াও বেশি বেশি। এই গাভীটা অনেক জাতের, অনেক দুধ।
আমাদের সবটি গরু ঠান্ডা। একটা গরুর আমাদের খালি ওই খালি ওই যে একটা গরু আমাদের ঠ্যাং বান্ধা লাগে, তাছাড়া
দেখেন একটু নড়াচড়া করতেছে না, একবারে খুবই শান্ত। ওই যে ওই গরুটা শুধু দুষ্টু একটু, ওই যে শুধু মাথা নাড়ায়, তাছাড়া এমনি সব গরু একবারে ঠান্ডা ঠান্ডা।
তাছাড়া আমাদের আর একটা গরু।
তারপরও আমি আর কি দুধ মানে দোয়াইতে পারি না ভালো, এই জন্য আপনার ভাই দোয়ায়। এই যে যে গরুটা দেখতেছেন, এই গরুটার দুধ হয় দশ লিটার। এই যে সেগুলা কিন্তু আপনার ভাই একা একাই সবগুলো দোয়ায়। এই যে তার বাছুর, এটা হলাম বকনা বাছুর হয়েছে। এই এই গাইটা তিন চার দিন হইল বিয়েছে। এই যে তার বাছুর, ছোট্ট ষাঁড় বাছুর হয়েছে। মাশাআল্লাহ, আমাদের খামারে যতগুলা বাছুর আছে সবগুলো অনেক সুন্দর, দেখতে অনেক সুন্দর, আমার ভালোই লাগে, সাদা কালো মিশিয়ে নে।
হ্যালো বন্ধুরা, এই দেখেন অনেকে আমাদের গরুর খামার দেখতে চাইছেন। এই দেখেন আজ আমাদের এটা হলো পুরো খামার, এবার গরু কম,
আসলে শীত তো, এর জন্য পর্দা নামাই না, বাল্ব জ্বালানো রাখছে।
পর শীতের জন্য পর্দা নামাই। দেখেন ওইদিকে আমাদের গমুরে পুরোটাই খালি। এই যে আমাদের এই গাভিটার আমাদের সবই ফিজিয়ান, হলস্টাইন ফিজিয়ান গাই। এই যে এটা হলো আমাদের পনেরো লিটার দুধ হয়। এটি এবার পয়লেটি দশ লিটার মতো হয় এটা পয়লেটি। এই যে বাচ্চা দিছে পয়লেটি বাচ্চা। এই যে এটা বারো লিটার থেকে পনেরো লিটার তৈরি হয়। আর এই যে এই যে দুধের বাচ্চা দেখেন, আমাদের সবই ফিজিয়ানের জাতের গরু আমাদের।
মানে পুরোপুরি দুধ নাই সারে না এটা,
কার যদি বকনা বকনা কিনতে চান অবশ্যই আমার দুইটা বড় বকনা আছে বা জাতের।
মানে চার পাঁচ দিন হয় আর কি বিয়েছে এগুলো, তাহলে যোগাযোগ করতে পারেন। আবার এই যে একটা, এটাও খুবই ঠান্ডা, এগুলো এটাও কিন্তু আমাদের বাড়ির পালা যে বকনা সেই সেগুলাই।
এই দেখেন, এই যে এটাও কিন্তু আমাদের সবই হলস্টাইন ফিজিয়ান।
আলহামদুলিল্লাহ এটাও বাচ্চা দিব, বাচ্চা এটাও বাচ্চা দিব।
এই যে এটাও আমাদের নয় মাস পূর্ণ হয়েছে, আর মাসখানেকের ভিতরে আমাদের এটা বাচ্চা দেব। সবই আমাদের ফিজিয়ান জাতের গরু।
এটা যে অতি ফার্স্টে যে গরুটা দেখাচ্ছি সেইটারই বাছুর।
এই যে দেখেন, এটা এটা কিন্তু গায়ে সমান হয়ে গেছে।
ওর ওর মা আবার
এটা কিন্তু এখনো দুধ দোয়া, এটার মায়ের কিন্তু এখনো চার লিটার দুধ হয়। এটা কিন্তু প্রতিদিনই দুধ খায়, সকাল দুধ দেয়। দেখেন এটা দুধ খাওয়ার জন্য করতেছে।
ওর মা কিন্তু আবার মানে ভরছে, চার মাস ধরে ভরছে।
এটা মায়ের চার মাস ধরে ভরছে। এ দেখেন উঁচু লম্বায় পুরাই গরু গায়ে গায়ে সমান হয়ে গেছে।
এটা গায়ের সমান হয়ে গেছে।
দেখেন ওইটা গায়ে ওইটার সাথে এটা বড় হয়ে গেছে। এই দেখেন এবারে এখনো এবছর কোনো একটা গরু নাই। গত বছর অনেক গরু ছিল, এবছর এই খাদ্যর অভাবে এই দেখেন এক পুরাটাই খালি। আমাদের খামারটা কিন্তু অনেক বড় খামার, এখানে তিরিশটে গরু পালা যায়। দেখছেন এই যে সবই ফিজিয়ান গরু আমাদের। এই দেখেন, এই যে এখানে প্রায় ছয় লিটারের মতো দোয়ান হয়েছে। ঘাস কাটার মেশিন, এটাতে আমরা ঘাস চপিং করি।
ভালো থাকেন, সুস্থ থাকেন।
আল্লাহ হাফেজ।
কার বাড়ি গরু আছে অবশ্যই কমেন্টে জানায়েন। আল্লাহ হাফেজ।